বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি গ্রামে নিয়ে যাচ্ছি যেই গ্রামের প্রতিটি কোনায় কোনায় রহস্য লুকিয়ে আছে। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আসলে আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। আজকে আমরা জানার চেষ্টা করব যে গ্রামে 150 থেকে 200 বছর বা 100 বছর পূর্বে হাজার হাজার মানুষ বসবাস করত, সেই গ্রামটি কিভাবে এরকম ফাঁকা হয়ে গেল, সেই গ্রামের কেউ কি বেঁচে নেই, সেই গ্রামের যে মানুষগুলো তারা এখন কোথায় আছে, কিভাবে আছে, আমরা আজকে এটাই জানার চেষ্টা করব। অন্তত একজনও যদি সেই গ্রামের কোনো বংশধর থেকে থাকে তাহলে তিনি কোথায় আছেন, সেগুলি আজকে জানার চেষ্টা করব। আশা করি পুরোটি সময় আমার সাথে থাকবেন। বন্ধুরা, এই যে আমরা এই ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই মঙ্গলপুর, অভিশপ্ত মঙ্গলপুরের প্রবেশদ্বার। আমরা এখন এই গ্রামটিতে প্রবেশ করব, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলা থেকে আমি সুমন আহমেদ খান আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি এমন একটি গ্রামে, যে গ্রামের নাম হচ্ছে মঙ্গলপুর। যে গ্রামটিতে বিগত 100 বছরেরও বেশি সময় ধরে কোনো মানুষ বসত করে না। কি কারণে এখানে যে এই এত বড় একটি গ্রামে যে এত লক্ষ লক্ষ মানুষ ছিল, সেই গ্রামটি আজকে কেন জনশূন্য, সেই রহস্য আজকে উন্মোচনের চেষ্টা করব। তো সবাই সাথে থাকুন। বন্ধুরা, মঙ্গলপুর গ্রামে এখানকার স্থানীয়ভাবে প্রচলিত রয়েছে যে প্রায় 200 বছর পূর্বে এই গ্রামে একজন রাজা বা জমিদার বসবাস করতেন। সামনে একটি লেক দেখতে পাচ্ছেন। এই লেকের এই পুরো অংশ জুড়ে একটি রাজপ্রাসাদ ছিল। সেই ওই লেকের মধ্যেই রাজপ্রাসাদের মূল অংশ ছিল এবং এই চারদিকে সুউচ্চ দেয়াল দিয়ে ঘেরা ছিল। এখন তার কিছুই অবশিষ্ট নেই। এখানে প্রচলিত আছে, স্থানীয়দের সাথে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি বা উইকিপিডিয়ায় মূলত এর সম্বন্ধে খুব বেশি কিছুই খুঁজে পাইনি। এখানে স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে এখানে মূলত হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করতেন। কি কারণে হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো এখান থেকে চলে গিয়েছে? এখানে এই গ্রামে এই প্রায় 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে একটি গ্রাম। সেই গ্রামে আমি শুধুমাত্র সেই যে একটি দরগা দেখতে পাচ্ছেন, এই দরগাটি পেয়েছি। দরগাটি আমার কাছে খুব বেশি পুরনো মনে হয়নি। দরগাটি একটু দেখানোর চেষ্টা করি। এখানে তারিখ লেখা রয়েছে 1976 সালে প্রতিষ্ঠিত হয়েছে। স্থানীয় যে গ্রামের মানুষগুলো রয়েছেন আশেপাশের গ্রামের, তারা এখানে মানত করেন, সেই মানত পূর্ণ করার জন্য এই দরগায় আসেন এবং সেই দরগায় আগত মানুষজন বসার জন্য একটি ছাউনি করা রয়েছে, সামনে একটি চাপকল দেওয়া রয়েছে ওই মানুষের পানি পান করার জন্য। আর আমার প্রশ্ন যেটা, আমি যেটা জানার চেষ্টা করছি সেটা হচ্ছে, হিন্দু অধ্যুষিত একটি গ্রাম এইভাবে কেন উজাড় হইল এখান থেকে এত বছর আগে, এবং 1976 সালে এই হিন্দু পাড়ায় একটি মাজার কিভাবে প্রতিষ্ঠিত হলো? আমি একটু আসলে এর যে আসল ঘটনাটা সেটি জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়?
ভোলাবাড়িয়া।
ভোলাবাড়ি, পাশের গ্রামে?
জি। পাশে, এই মঙ্গলপুরের পাশে।
এই মঙ্গলপুরের পাশে।
জি জি।
আচ্ছা, এখানে তো একটা গ্রাম ছিল।
জি, ছিল, আমরা শুনেছি।
আচ্ছা, এটা আপনারা শুনেছেন কত বছর আগে গ্রাম ছিল?
ধরেন আমার বয়স 70 বছর।
জি।
তাহলে আমার বাপ বলতে পারিনি, আমার দাদাও বলতে পারিনি।
তাহলে এটা কি 300-400 বছর পুরনো?
200 বছরের আগে হবে ধরেন।
আচ্ছা, এখানে কারা বসবাস করতো, কোন ধর্মের লোক?
এটা তো আমরা শুনেছি যে মানুষ বসত করতে, এইটুকু শুনেছি।
কোন
হিন্দু মুসলমান সব ছিল, সুতো ছিল ওই জায়গায় মুখে যে একটা ব্রিজ, ও বাম হাতে ওই জমিতে সুতোররা ছিল।
মুসলমান ছিল?
মুসলমান না, হিন্দু।
হিন্দু ছিল।
সুতোররা হিন্দু।
তো মূলত যেটা জানতে পারছি যে হিন্দু অধ্যুষিত এলাকা ছিল না এখানে, কোনো রাজা জমিদার?
হিন্দু বেশি ছিল, হিন্দু।
এই যে এই লেকটা নাকি
আর পাটা শুনি পাটান ছিল, মোগর পাঠান।
মোগল পাঠান।
যে এই যে জমিটা না, এই যে শুনি এই জমিটা তাদের ছিল এই যে পুষ্করণী, এ তারা খুব সম্মানীয় লোক ছিল, প্রতাপশালী, চাকরি বাকরি
জি।
মঙ্গল পাঠান, মঙ্গল পাঠান, এই জন্য মঙ্গল পোতা হয়েছে মঙ্গলপুর।
করতো, মোগল পাঠান। হ্যাঁ, তা ওরা ওই বিভিন্ন ধরনের হয়তো কোনো অত্যাচারে তারা এইসব জমিতে তারা বেঁচেতে যায়নি, হয়তো ফেলেতে চলে গিয়েছে, ভারতে গিয়েছে, কোন তারা চলে গিয়েছে। এইসব জমি তো পরে সব রেকর্ড করে নিয়েছে।
এত বিশাল একটা গ্রাম, এত বড় গ্রাম বাংলাদেশে খুব কম পাওয়া যায় এখন।
ডাকলে মিলে করেছে। জি জি।
বিশাল একটা গ্রাম, হাজার হাজার লাখ লাখ লোক বসবাস করতো শোনা যায়, সেই মানুষগুলা এমনি চলে গেল।
করতো, এমনি চলে, আমরা শুনি আমার বাপ দাদাদের মুখে শুনি যে এমনি চলে গিয়েছে। আমার বাপ বলেছে যে এক ঘর ওরা দেখেছে ওই জায়গায়, ওরা ছিল সুতোর।
আচ্ছা,
সুতোর মিস্ত্রি,
সুতোর ওই যে ইয়ে করে নাঙল তৈরি করে, বিভিন্ন ওই কাঠের জিনিস তৈরি করে, ওরা সুতোর হিন্দু। আর ওখানে ছিল আপনার কুমোর পাল ভালো তৈরি করে, ওই জায়গায় ছিল হিন্দু। তারা হিন্দু সম্বন্ধে এই গ্রামে বেশি বসত করত।
এই গ্রামে হিন্দু, মূলত হিন্দু অধ্যুষিত গ্রাম ছিল।
যে যে আমার বাপ দাদাদেরকে এটা আমি শুনেছি, আমি তো দেখিনি, ধরো 70 বছর বয়স, আমি কোনোদিন এই গ্রামে মানুষ টানুষ দেখিনি।
এই গ্রামে আপনি কোনো কোনো মানুষ দেখেননি 70 বছরে?
না না, আমি ওই পর্যন্ত গ্রামে চাষ করে খাচ্ছি।
আচ্ছা চাচা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, এই যে আমরা শুনেছি একজন সাধু বসবাস করতো এই জায়গায়,
ওইটার কথা আমিও শুনেছি, ওই ওখানে পুষ্করণী আছে না, ওই ওখানে নাকি থাকতো।
হুম। আচ্ছা, ওই সাধুকে মানে কেউ না কেউ মেরে ফেলছে আর কি।
ওই আপনি যেরকম শুনেছেন আমরা শুনেছি মেরে ফেলেছে, কিটা মারলে কি বিস্তার কীভাবে মানে ওটাও বলতে পারবো না।
মানে একজন সাধু তো সমাজের কোনো ক্ষতি করে না, ওনাকে হত্যার পিছনে কোনো কারণ থাকতে পারে।
না না, সাধু মানে ঠাকুর, তার নাম শুনেছি লেটো ঠাকুর। হ্যাঁ, লেটো ঠাকুর নাম শুনেছি বা শুনেছি তার মেরে ফেলা হয়েছে।
কি নাম ছিল না? আচ্ছা, কত বছর আগে মারা হয়েছে?
কিটা মেরে, তারও তো মেরেছে প্রায় ধরো 50 বছর হইল, বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, ওর ওই স্বাধীনের পর পরে ওনার মেরেছে শুনি।
50 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটু এখানে যে আমরা শুনি ভূত প্রেতের কিছু বিষয়, জিনের এই আছে
এই দেখেন এই বাগানটা আমি চোখে দিই, এই বাগানটা সলামপুরে যায়, যে সলামপুরে বাহার আলী মুন্সি লোকের নাম।
এই বাগানে,
এই বাগানটা একই টাকা 20 বিঘা জমি। তা আমি এই বাগানে সারাদিনও থাকি আর রাত্রেও থাকি। ওই দেখেন ভিতরে একটা ঘর আছে। তা আমি তো কোনোদিন ভূত প্রেত কিছু, আমি একাই থাকি, কেন একাই থাকি।
এখানে। আচ্ছা, আরো কিছু শোনা যায় যে এখানে কলেরা হয়েছিল, গ্রাম পরিষ্কার হয়ে গেছে।
ওই গ্রাম পরিষ্কার কলেরা হয়ে মারা গেলে এইটাই আমরাও শুনেছি যে গ্রাম ওই কেউ বলে আওসা, কেউ বলে কলেরা, ওই আওসা রোগ এসে গ্রাম সব মরে যাচ্ছিল, ওরা দেখে ভয় ভীত হয়ে সব যার যার মতো সেই গ্রাম ছেড়ে চলে গেল, ওই গিয়েছে আর আসেনি, এরকম শুনি।
আমি আরো কিছু শুনছি আমরা স্থানীয় তহসিল অফিস থেকে যে এটা নাকি একটা রাজপ্রাসাদ ছিল, এই যে পুকুরটা এখন পুকুর হয়ে গেছে।
ওই রাজপ্রাসাদ মানে ওই যে বললাম যে পাঠান, মগর পাঠান, ওরা তো ধনী, মনে করেন যে এই এক বিঘে 20 বিঘে জমি এক দাগে, এ পুকুর টাকা, এ মনে করেন যে মঙ্গলপুরি মজা জমি, মনে করেন যে যে মঙ্গল নাম সে মঙ্গলপুর, ওই মগর ওরা মগর পাঠান ওরা,
এটা কি সব মঙ্গোলিয়ানদের ছিল? ওই মঙ্গল পাঠান, এই নামকরণ তাদের নামের উপরে হয়েছে, তারাই মূলত এই গ্রামের জমিদার ছিল।
জি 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 আমরা তো সেইটাই বুঝি, তাদের নাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি আমাদেরকে দিলেন, ধন্যবাদ।
ভালো থেকে।
পার্শ্ববর্তী গ্রামের এই চাচার বক্তব্যে আমরা যতটুকু বুঝতে পারলাম, যেখানে রূপকথা যতই থাকুক, কল্পকাহিনী যতই বানানো হোক, এর পিছনে যে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে এটা কিন্তু আর বুঝতে বাকি নেই। এই যে মানুষগুলো এই গ্রামের যে সম্পত্তি এখন ভোগ করছেন, তারা এই সম্পত্তির মালিক কিভাবে হলো, তাদের দলিলে বা কিভাবে হলো, তাদের রেকর্ডই বা কিভাবে হলো? একজন বয়োবৃদ্ধ মানুষ যিনি 100-র উপরে বয়স ছিলেন, একজন সাধু, তাকেই বা কেন হত্যা করা হবে? আমার এই রহস্য উদ্ঘাটনের চেষ্টা থাকবে, এক পর্বে এটি দেখানো সম্ভব না। আমি হয়তো আগামী কোনো পর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসল রহস্যটা কি ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। মঙ্গলপুরের এই অজানা ইতিহাস, এর যে আসল রহস্য উন্মোচনের চেষ্টা আমার অব্যাহত। বন্ধুরা, আজকের মতো এই অভিশপ্ত মঙ্গলপুর ছেড়ে আমি চলে যাচ্ছি, কিন্তু এ যাওয়াই আমার শেষ যাওয়া না। আমি হয়তো আবার আসব, এর রহস্য উন্মোচনের চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
জানি না কোনো বিপদ হবে কিনা, তবে যতই বিপদ হোক এ আসল সত্য আমি উদ্ঘাটন করেই ছাড়বো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।